Hello everyone, welcome back to our channel Ankita Samrat ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো এটা হচ্ছে আমার শ্বশুরবাড়িতে প্রথম ব্লগ ভিডিও। তো আজকে সারাদিন আমি কী কী কাজকর্ম করব সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না।
করে।
চলো আগে প্রথমে বিছানাটাকে ভালো করে পরিষ্কার। আর হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হলো না আমি কবে শ্বশুরবাড়িতে এসেছি।
করে নিই।
আমি শ্বশুরবাড়িতে এসেছি প্রায় এক মাস হতে চললো।
তো
যাই হোক, দেখো প্রথমে কিন্তু বিছানাটাকে আগে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, এখন ওগুলোকে একটু ভালো করে মুছেও নিচ্ছি, যেহেতু সামনেই পুজো।
আর হ্যাঁ,
আমি এই পুজো এবার কী কী কেনাকাটা করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করব অন্য একটা ভিডিওতে। তো তারপর দেখো আমার কিন্তু ঘর, বারান্দা আর কিন্তু ঠাকুর ঘরটাও ভালো করে ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন ঘরটাকে দেখো ভালো করে কিন্তু মুছে নিচ্ছি। আর আজকে আমার যা বাড়িতে ছিল না, তার জন্য আমার জায়ের ঘরটাকেও আমি মুছে দিচ্ছি। তোমরা কিন্তু কেউ আবার খারাপ। তো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে দেখো আমার সমস্ত কাজবাজ হয়ে গেছে।
কমেন্ট করো না।
আর এখন কিন্তু উঠোনটাকেও আমি ঝাড় দিয়ে নেবো, তাই তোমাদেরকে একটু ঘুরে দেখাচ্ছিলাম। আর ওই দেখো ওটা কিন্তু আমার বর। আর আমার কিন্তু সব ভিডিওগুলো আমার বরই করে দিয়েছে, ও কিন্তু আমাকে অনেক ভালোবাসে আর অনেক সাপোর্টও করে। আর এদিকে দেখো আমার কিন্তু উঠোনটাও ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপরে স্নান করে এখন কিন্তু জামা কাপড়গুলো নেড়ে দিচ্ছি, এরপর কিন্তু আমি পুজো দিয়ে নেব। দেখো আজকে আমি ঠাকুরঘরটাকে কত সুন্দর করে সাজিয়েছি। তো তারপর বিকালে আমি আমার জায়ের সাথে একটু বাজারে চলে গেছিলাম। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেখা হবে নেক্সট কোনো একটা ব্লগে। বাই।